গুড মর্নিং, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে সানডে, আর একদম বাড়ির গেটের তালা দেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি বাপের বাড়ি। আজকে মাদের বাড়িতে নিমন্ত্রণ দুপুরে খাওয়া দাওয়ার। তা আমার এই কাগজ ফুল গাছটা কত কাগজ ফুল হয়েছে, তার থেকে একটা টুক করে কাগজ ফুল ছিঁড়ে নিয়েছি, নিয়ে মাথায় গুজে এখন চললাম মাদের বাড়িতে। চলুন। বেশ কয়েকদিন যাবৎ মাদের বাড়িতে যাওয়া হয়েছে, দু একবার হয়তো টুকটাক বিকালে গিয়েছি, কিন্তু দুপুরে খাওয়া দাওয়া অনেক দিন হয়নি। তা মা অনেক দিন ধরে বলছে আয় আয় আয়। তা আজকে রবিবার, সেই জন্য বেরিয়ে গেছি। আর আমাদের এই রাস্তাটা কি সুন্দর করে দিয়েছে, খুব ভালো লাগছে। এখন কদিন থাকে সেটাই হচ্ছে দেখার। তা সোজা মাদের বাড়িতে গিয়ে মায়ের রান্নাঘরে চলে গেছি। তখন মা মাংস রান্না করছিল। তা যেতেই মা বললো একটু চেখে দেখ তো কেমন হয়েছে। এদিকে চাটনি হবে সেই প্রস্তুতি চলছে। কাকিমা টমেটো কাটছে, ফরিদা কাকিমা, আর আমার জেঠিমাও এসেছে আজকে। জেঠিমা, জেঠু, ভাই সব আসবে দুপুরে, তাই আমিও সেই জন্য এসেছি। আর দুজন এখন দুই যায়, তদারকি চলছে রান্নাঘরে। মানে মা রান্না করছে, জেঠিমাকে বলছে একটু চেখে দেখো তো এটা নুন হয়েছে না মিষ্টি হয়েছে, কি দিতে হবে এই সব। মা রান্না করে খুব সুন্দর, কিন্তু মা চেখে দেখে না কোনোদিন।
মা খেলে হলো ভালো মাখন আছে, দুধ মাখন এসব আবার খাচ্ছে।
আর এদিকে আমার জেঠিমার দায়িত্বে পড়েছে, এটা কী মাছ বলে, খয়রা মাছ। খয়রা মাছ বাপি নিয়ে এসেছিলো, সেই খয়রা মাছের ঝাল হবে এখন। বাপিও এদিকে এসে গেছে। আর মা টুনটুনি পাখি দেখছে বসে বসে। আর এই যে চিংড়ি মাছ মাখাটা, এইটা যে ময়না কি ভালোবাসে। ময়না কেন, এটা আমার ছেলেও খুব ভালোবাসে, সেটা মায়ের হাতের। মা এত ভালো ভালো রান্না করে, মায়ের হাতের রান্না যথেষ্ট ভালো।
এটা তো আমার ফেভারিট,
আর মৈনাকের সব থেকে নাকি এই চিংড়ি মাছ মাখাটা খুব ভালো লাগে, কিন্তু আজকে মা মাখেনি, আজকে আমিই মেখে দিয়েছি।
আমার একটু সবার ফেভারিট।
এই আর মৈনাক এদিকে কথা বলছে, আর আমি তার মধ্যে মৈনাক কী কী করেছে সেসব বলছে। এখন সারাদিন সে কী কী কাজ করেছে, আর আমি তার মধ্যে আপনাদের একটু দেখাচ্ছি কি করেছে মা। শুক্তো, এই যে চিংড়ি মাছ মাখা, চাটনি আছে, খয়রা মাছের ঝাল আছে, মাংস আছে, আর ডাল আছে, সাথে ভাত আর স্যালাড কেটেছি। বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, শুক্তো ভালো হয়েছে।
ময়নাকবাবু খাচ্ছে।
এই তোমার কি বলে চিংড়ি মাছ মাখা ভালো হয়েছে। ওটা কি মাছ? খয়রা মাছও ভালো হয়েছে, মাংসটা দারুণ হয়েছে, চাটনিটাও ভালো হয়েছে, সব ভালো হয়েছে।
খারাপ কি হয়েছে বলো?
খারাপ কিছু হয়নি।
এদিকে বাপি যেহেতু আমাকে ছাড়া খেতে বসেছে বলে সে আগে আমাকে দুগাল খাওয়াবে, তারপর সে খাবে, এটাই বাপির বরাবরের স্বভাব। আর আমি, জেঠিমা আর জেঠু একসাথে খেতে বসেছি। জেঠু এখন জেঠিমার মাছের ঝালের খুদ বের করছে। আর খাওয়া দাওয়ার পরে এদিকে ভাইও এসে গেছিলো, তারও খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমরা একটা সানডে জমাটি আড্ডা বসেছি একদম দুপুরবেলা। দেখুন সবাই মিলে, জেঠিমা, জেঠু, ভাই, আমি, মা, বাপি, একদম সানডের একটা জমাটি আড্ডা হয়েছে। এই আড্ডাটা বেশ খানিকক্ষণ পর্যন্ত চলেছে। তাই এই আড্ডা চলার পরে আমি একটু শুতে এসেছিলাম বটে, কিন্তু মাদের এই পাখিটা এসে জানলার কাছে ঠক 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 করেই গেল সারা দুপুর। আবার সন্ধ্যাবেলা জমাটি আড্ডা, এখানে যোগ হয়েছে রাজাদা, রিঙ্কি, এরাও এসেছে সন্ধ্যাবেলা। এখন আড্ডাটা হচ্ছে সিরিয়াল দেখা। সিরিয়াল দেখতে দেখতে ওর পেছনে লাগছে। আর তার মধ্যে মৈনাক এসছে একটা মাটির তাওয়া নিয়ে, সেটাই মাকে দিচ্ছে। আজকে মৈনাক এই মাটির তাওয়া দুখানা কিনেছে, একটা আমার জন্য কিনেছে, একটা মায়ের জন্য।
ওই হয় না সব দেখি ড্যামেজ হয়ে গেছে। হ্যাঁ বলছি এই পুরো রাজস্থানি, এই জিনিসটা রাজস্থানি, রাজস্থানি এখানে হয় না।
কটা কিনলে ময়নাদা?
50 টাকা, 50 রুপিস।
বাবা তোমার সিট ছাড়া হয়ে গেছে।
এখন রাতে কি খাওয়া দাওয়া হবে সেটারই প্রস্তুতি পর্ব চলছে জেঠিমা আর ফরিদা কাকিমা মিলে।
ফোন ঠিক আছে,
সব নিয়ে চলে যা তুই,
আরে দুটো একই রকম, আমি বুঝতে পারিনি তো
দে।
যে কি বাজছে রে ভাই।
আর রাতে ও বেলার তো সব কিছুই ছিল, আর রাতে হয়েছিল রুটি আর পাঁচমিশালি একটা সবজি, সেসব খাওয়া হয়ে গেছে। এবার জেঠু জেঠিমারাও যাবে, কিন্তু তার আগে আমি বেরিয়ে যাচ্ছি।
কিছু বক্তব্য আপনার আছে?
ও এইবারে মানে এর পরের বারে দেখ।
মাদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। কোন সকালে আজকে বেরিয়েছি আমি, সকালবেলা আগেই গেছি, মৈনাক একটু পরে গেছিলো জিয়ান ম্যাঙ্গোকে খেতে দিয়ে। তা খালি মনে হচ্ছে ম্যাঙ্গোটাকে গিয়ে কখন একটু চটকাই মটকাই করবো, ম্যাঙ্গোটার জন্য মন খারাপ লাগে। বেশ খানিকক্ষণ যদি বাড়ির বাইরে থাকি না, খুব মন খারাপ করে ম্যাঙ্গোর জন্য। সে যাই হোক, এখন বাড়ি যাচ্ছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন আর একে অপরের পাশে থাকবেন। Tata, good night.